নমস্কার সকল দর্শক বন্ধুদের, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের recipe সবজি দিয়ে নিরামিষ পনির। আর এই পদ্ধতিতে সবজি পনির রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন মিক্স পনিরটা কতটা সুন্দর হয়েছে। চলুন রেসিপিটা দেখে নিন। প্রথমে গরম কড়াই দিয়ে দেবো 50 ml সাদা তেল। তেলটাকে হালকা নাড়া দিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে কেটে রাখা পনিরগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি পনিরগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে পনিরগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু বন্ধুরা পনিরগুলোকে বেশিক্ষণ ভাজা যাবে না, হালকা লালচে ভাব আসার আগেই পনিরগুলোকে উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি 1.5 মিনিট মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে ভেজে নিলাম। এবারে পনিরগুলোকে উঠিয়ে হালকা গরম জলের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে বেশি করে গরম জল করে রেখেছিলাম। আর এই গরম জলে পনিরগুলো রাখলে পনিরগুলো নরম তুলতুলে থাকে। আপনারাও চেষ্টা করবেন পনিরগুলো গরম জলে রাখার। দেখুন বন্ধুরা, আমি সব পনিরগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবারে ওই তেলের মধ্যেই ভেজে নেব কেটে রাখা সবজিগুলো। এই সবজিগুলোর মধ্যে দিয়েছি ফুলকপি, বিনস, গাজর আর আলু। এই সবজিগুলোকে এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি কিন্তু বন্ধুরা এই মটরশুঁটিগুলোকে এখন ভাজবো না, এটাকে পরে ব্যবহার করব। বন্ধুরা, এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে সব সবজিগুলোকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে সবজিগুলোকে উঠিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, সব সবজিগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ বাটার। বাটারটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে গলিয়ে নেব। এবারে দিয়ে দেব হাফ চামচ জিরা। জিরাটাকে হালকা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। বন্ধুরা, জিরাটা কিন্তু ভালো মতো ফুটে এসেছে। এবারে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়া বাটা, হাফ চামচ শুকনো লঙ্কা বাটা, হাফ চামচ গরম মশলা বাটা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে এই সব মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 2.5 মিনিট মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে গরম জল। এবারে সব মশলাগুলোকে জলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি জলটা দেওয়ার পরে আরও 1.5 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা টমেটো বাটা। এবারে এই টমেটো বাটাটাকেও মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে এই টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, এখানে আমি টমেটো বাটাটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা সব সবজিগুলো। বন্ধুরা, এবারে দিয়ে দেব সেই কাঁচা মটরশুঁটিগুলো আর দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ভাজা পনিরগুলো। এবারে সব কিছুকে ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 2.5 মিনিট সব সবজিগুলোকে মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিলাম। আর কষানোর সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কষিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে সব সবজি এবং মশলাগুলোকে জলের সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 3 মিনিট ঢাকা দিয়ে সব কিছুকে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়া দিয়ে নিয়ে এইভাবে ফুটতে দেবো আরও কিছুক্ষণ। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি আরও 2 মিনিট ঝোলটাকে ফুটিয়ে টানিয়ে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবারে ভালো মতো নাড়াচাড়া করে চিনিটাকেও ভালো মতো গলিয়ে নেব। বন্ধুরা, এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবারে ঘিটাকেও সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই সমস্ত সবজি দিয়ে পনিরের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে এই পদ্ধতিতে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর কথা দিচ্ছি বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট, এবারে নামিয়ে নেব। আর আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।